আমরা জেনে নেবো নাম্বার নয় যদি কোনো ব্যক্তির জন্মতারিখ থেকে মিসিং হয়ে যায় তাহলে পরে সে কোন সমস্যার সম্মুখীন হয়। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোরোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেই নাম্বার নয় কোন গ্রহ স্যার? মার্স অথবা মঙ্গল। আমাদের ভাষায় সংজ্ঞা দেওয়া হয়েছে সেনাপতি বা সোলজার, অর্থাৎ সৈনিকের সংজ্ঞা দেওয়া হয়েছে। কারণ নাম্বার নয় সেনাপতি মানে বুঝতেই পারছেন রাজ্যের রক্ষক অথবা নিজের যে দেশ, নিজের যে শহর, তার কিন্তু এর এ একজন রক্ষক, তাকে কিন্তু এ রক্ষা করছে। মিসিং হয়ে যাওয়া মানে টোটালটাই উইকনেস, সব থেকে বড় জায়গায় এফেক্ট করে, হিউম্যানিটেরিয়ান ওয়ার্ককে কমিয়ে দেয়। যেরকম নাইনটিসের জামানায় যেরকম আমাদের যে সময়টা চলে গেছে, আমরা দেখুন ওয়ান আর নাইনটা কিন্তু কমন ছিল। মেবি দু হাজার সিরিজের যে সিরিজটা চলছে বর্তমানে যে ছেলেমেয়েরা, দেখুন নাম্বার দুইটা কোনো না কোনো কারণে মিসিং হয়ে গেছে। কি এফেক্ট হতে পারে? ধরুন কোনো রাস্তার মধ্যে বিপদে পড়েছে কোনো মানুষ, হয়তো আপনি আপনার সন্তানদেরকে নিয়ে যাচ্ছেন, তার চার্টের মধ্যে নাম্বার নয় নেই, হয়তো সে বিপদের সম্মুখীন হয়েছে, আপনি তাকে সাহায্য করতে যাবেন, আপনার সন্তান আপনাকে বলবে যে বাবা অথবা বাবা এটা কিন্তু আপনার তোমার কাজ নয়, আমরা যে কাজটাতে যাচ্ছি সেটা আমাদের আগে করে নেওয়া উচিত। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান ব্লক, মানবিকতা নেই স্যার। অন্য লোক বিপদে পড়েছে, কি হয়েছে, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, বিপদে পড়ে গেছে, যে কোনো বিষয় হতে পারে, এই ধরনের ব্যক্তি যার মধ্যে নাম্বার নয় নেই তার কিছু যায় আসে না স্যার। তার কারণ নাম্বার নয় মিসিং, মানবিকতা নেই। অন্য লোকের কি হচ্ছে আমার কিছু যায় আসে না, আমার নিজেরটা হলেই চলে, আমি নিজেরটা নিয়ে পড়তে পড়ে থাকতে পারলে বাঁচি, অথবা আমার নিজেরটা হলে শুধুমাত্র চলবে, স্বার্থপর যাকে আমরা বলতে পারি, এটা কিছু না কিছু ওই রকম গুণ হয়ে থাকতে পারে। এছাড়া ভারী বরকম্প যে ব্যবহারগুলো অথবা আনপ্রেডিক্টেবল যে ব্যবহার, মানে এই চরিত্র কোনো ঠিক থাকে না, এই থাপ্পড় থাপ এই থাপ্পড় মেরে দেবো আবার এই ভালোবাসা ভালোবাসার কথাও বলা, এই গুণগুলো কোনো না কোনো কারণে কিন্তু নেই। এই দিক থেকে আপনারা খুব ভালো। এছাড়া যে দলবল নিয়ে যাওয়ার যে বুদ্ধিগুলো সেগুলো কিন্তু নেই। চুরি বিদ্যা যেটা আপনাকে বলেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে থাকে না, এগুলো এগুলো কিন্তু খুব ভালো, কিন্তু কোনো না কোনো কারণে মানবিকতা এর থেকে মধ্যে থেকে অনেকটাই কমে যাওয়া। চিন্তা নেই, বলা রয়েছে রেমিডিস, দেখে নেবেন গিয়ে ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। রেমিডির মাধ্যমে চেষ্টা করবেন সেই নাম্বারের গুণ আপনার চার্টের মধ্যে ইম্পোর্ট করার, যেখানে না কোনো খরচা হয় না আপনার কোনো সময় নষ্ট হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।